হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা নিয়ে আমরাও অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি মূলত 207 3 চাকা বিশিষ্ট একটি টাইগার গাড়ি। এই গাড়িটিতে কোনো হাইড্রোলিক্স নেই, এটি সম্পূর্ণ জাম বডি একটি টাইগার গাড়ি। তো এই গাড়িটির রানিং ভিডিও আপলোড করেছিলাম কিছুদিন আগে, সেটি ছিল প্রথম পর্ব। আজ দেখাবো দ্বিতীয় পর্ব। গাড়িটির A to Z বিস্তারিত ভিডিও থাকছে এই পর্ব। গাড়িটি কোথায় ডেলিভারি গিয়েছে এবং গাড়িটির দাম কত রাখা হয়েছে সব কিছুই আপনাদেরকে ক্লিয়ার করে দেবো এই পর্বে। গাড়িটির দাম কত টাকা রাখা হয়েছে সেটি কিন্তু ভিডিওর মধ্যস্থানে আমি জানিয়ে দেব। ভিউয়ার্স, চলুন আজারা বকবক না করে ভিডিওটি শুরু করি। চলুন প্রথমে গাড়িটির ফ্রন্ট সাইড দিয়ে শুরু করা যাক। প্রথমে থাকছে টায়ার সাইজ। এই গাড়িটিতে সামনে ব্যবহার করা হয়েছে গাজী কোম্পানি 716 সাইজের একটি সিভিল পিটের টায়ার এবং সাসপেনশন হিসেবে দেওয়া হয়েছে দুটি হাইড্রোলিক্স ডাম্পার। এই ডাম্পারগুলো সম্পূর্ণ নিজ হাতে তৈরি করেছি আমরা এবং ডাম্পারে প্লেট দেওয়া হয়েছে 2.5 ইঞ্চি চওড়া। তাছাড়া ডাম্পারগুলো কিন্তু 3 ইঞ্চি পাইপ দিয়ে তৈরি করা হয়েছে। এই ডাম্পার দিয়ে আপনারা অনায়াসে 10 টন লোড দিতে পারবেন। তাছাড়াও সাসপেনশনগুলো এত সুন্দর জাম্পিং করে আপনি গাড়িতে উঠলে অবাক হবেন। গাড়িটির পিছন সাইডে ব্যবহার করা হয়েছে গাজী কোম্পানির 716 সাইজের আরও দুটি টায়ার এবং সাথে রয়েছে রিকন্ডিশন 16 সাইজের দুটি রিং। টাইগার গাড়িটিতে পাতি সেট দেওয়া হয়েছে, সাথে হেল্পার সেট রয়েছে এবং হ্যাঙ্গার সিস্টেম করে আমরা পাতিগুলো সেট করেছি। হাই লোডে ভূমিকা রেখেছে ক্যান্টার ইসুজু ডিফারেন্সিয়াল। এটি জাপানে একটি রিকন্ডিশন ডিফারেন্সিয়াল। এই ডিফারেন্সিয়ালে আপনারা 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। কোনো প্রকার সমস্যা হলে আমরা চেঞ্জ করে দিব। ডিফারেন্সিয়ালটিতে 3 ইঞ্চি ব্রেক শু সেট আপ রয়েছে। টাইগার গাড়িটিতে পেয়ে যাবেন 7x3 ইঞ্চি জাহাজ কাটা পুরাতন চ্যানেল। আপনারা চাইলে নতুন চ্যাসিস নিতে পারবেন, সেক্ষেত্রে এটা সম্পূর্ণ কাস্টমারের চাহিদার উপর নির্ভর করে। গিয়ার বক্স এবং ডিফারেন্সিয়ালের মধ্যস্থানে রয়েছে সিঙ্গেল পার্টের একটি লাইন শেপ, ঠিক তার সাথে সংযুক্ত রয়েছে টাটা 16-12-র একটি গিয়ার। এই গিয়ার বক্সটি রিকন্ডিশন, আপনারা গিয়ার বক্সে 2 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আরও থাকছে 12 ভোল্টের একটি 120 অ্যাম্পিয়ারের 21 প্লেট ব্যাটারি। চলুন এবার দেখাবো গাড়িটির ক্যাবিনের ভেতর অংশ। ক্যাবিনের দরজাটি কিন্তু লক সিস্টেম, আলতো করে লকটি চাপ দিলে আপনি ক্যাবিনে প্রবেশ করতে পারবেন। টয়োটা 16 সাইজের একটি স্টিয়ারিং হুইল দেওয়া হয়েছে। স্টিয়ারিং এর হুইলের মিডিলের যে হর্ন সুইচ, এই হর্ন সুইচটা আমরা কাজে লাগিয়ে দিয়েছি। তাছাড়াও স্টিয়ারিং হুইলের সাথে থাকা ইলেকট্রিক কন্ট্রোলের সুইচগুলো আমরা সম্পূর্ণ কাজে লাগিয়েছি। এটিতে আপনি সিগন্যাল, ইমার্জেন্সি হেডলাইট সবকিছু কন্ট্রোল করতে পারবেন। তাছাড়াও রয়েছে অরিজিনাল চাবি কিট সিস্টেম। রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের লোগো, নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে একটি চাবি রিং তৈরি করা হয়েছে। এটি আমরা এখন প্রতিটি গাড়ির সাথেই গিফট হিসেবে দিয়ে দিচ্ছি।
তাছাড়াও কিন্তু এই চাবি কিট দিয়ে আপনারা গাড়িটি সেলফ স্টার্ট করতে পারবেন এবং আপনারা চাবিটি বের করে নিলে কিন্তু গাড়িটি ঘাড়লোক হয়ে যাবে এবং স্টারিংটি ঘুরবে না। সেক্ষেত্রে গাড়িটি আপনারা যেখানে সেখানে রেখে যেতে পারবেন। তাছাড়াও গাড়িটিতে রয়েছে হিউজ পরিমাণ লাইটিং সিস্টেম, এর জন্য আমরা এক্সট্রা কিছু ইলেকট্রিক সুইচ দিয়ে দিয়েছি। ড্রাইভারের ঠিক বাম পায়ে রয়েছে অয়েল ক্লাচ প্যাডেল এবং ডান পায়ে রয়েছে অয়েল ব্রেক প্যাডেল, তার সাথে রয়েছে অ্যাক্সেলেটর। এবং এই টাইগার গাড়িটিতে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে চাংসাই 32 হর্স পাওয়ারের একটি ডিজেল ইঞ্জিন। এই ইঞ্জিনটিতে সেলফ স্টার্ট সিস্টেম রয়েছে। ক্যাবিনটির ভিতরে আপনারা চাইলেই 3 থেকে 4 জন অনায়াসে বসতে পারবেন। ড্রাইভার সিটটি দেওয়া হয়েছে সিঙ্গেল এবং বাম পাশে রয়েছে হেল্পার সিট। তো এই ছিল মোটামুটি ক্যাবিনের ভিতর অংশে। চলুন এবার গাড়িটির বডির পরিমাপ হিসেবে আপনাদেরকে ধারণা দিই। গাড়িটির বডি করা হয়েছে হাইট 28 ইঞ্চি, লম্বা 10 ফিট, আড়ে 5.5 ফিট। এই টাইগার গাড়িটি দিয়ে আপনারা অনায়াসে 2500 থেকে 3000 ইট বহন করতে পারবেন। যেহেতু এটিতে সিঙ্গেল চাকা ব্যবহার করা হয়েছে তাই এটিতে লোড ধারণ ক্ষমতা একটু কম। আপনারা যদি ডাবল চাকা সিস্টেম করে নিতে পারেন তাহলে অবশ্যই এটিতে 4000 ইট অনায়াসেই টানতে পারবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি কিন্তু আমরা ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ডেলিভারি দিয়েছি। এটি একটি সরকারি প্রজেক্টে চলবে। তো ওনারা আমাদের কাছ থেকে গাড়িটি অর্ডার করে তৈরি করে নিয়েছে। তো এই গাড়িটির দাম রাখা হয়েছে 5,50,000 টাকা। আপনারা চাইলেই কিন্তু এত অল্প টাকায় এত সুন্দর একটি গাড়ি আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন। মেসার্স রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এখন পর্যন্ত টোটাল 42টি মডেলের গাড়ি তৈরি হচ্ছে। আপনার মনের ভেতর থাকা যে কোনো মডেলের গাড়ি রফিক ইঞ্জিনিয়ারিং থেকে তৈরি করে নিতে পারবেন। সম্পূর্ণ গ্যারান্টি সহকারে আমরা গাড়িগুলো তৈরি করে থাকি এবং আমাদের হাতে তৈরির প্রতিটা গাড়ি কিন্তু আমাদের রফিক ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। আপনারা চাইলে সেখান থেকে ঘুরে আসতে পারেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখতে পারেন এবং ধারণা নিতে পারেন। এছাড়াও গাড়ি বিষয়ক যে কোনো তথ্যের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সময়। রফিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ ঝিনাইদহ জেলা, ডাকবাংলা বাজার, ত্রিমোহনীতে অবস্থিত। আমরা সারা বাংলাদেশে গাড়ি ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে আমাদের কাছ থেকে গাড়ি ডেলিভারি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল গাড়িটির সম্পর্কে A to Z বিস্তারিত। তো গাড়িটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের কাজ করতে এবং কাজের সৌন্দর্য বাড়াতে উৎসাহিত করে। তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।